পেজ নাম্বার দুশো নয়, ক্লাস টেনের পনেরো পয়েন্ট ওয়ান এর এক নম্বর অঙ্ক। মাসুম ও কেন্দ্র একটি বৃত্ত অঙ্কন করেছে যার এবি একটা জ্যা। ও কেন্দ্র একটা বৃত্ত যার এবি জ্যা। বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করেছি যা এ বর্ধিত এ ওকে টি বিন্দুতে ছেদ করে। বি বিন্দুতে স্পর্শক অঙ্কন করেছি যা বর্ধিত এ ওকে টি বিন্দুতে কি করেছে?
ছেদ
ছেদ করেছে, টি বিন্দুতে ছেদ করেছে। কোণ বিএটি সমান একুশ ডিগ্রি, বিএটি এর মান দিয়েছে একুশ ডিগ্রি। তাহলে বিএটি যদি একুশ ডিগ্রি দেয় তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। তাহলে ত্রিভুজ ও এ বি এর আমি ও এ সমান ও বি লিখতে পারি, একই বৃত্তের ব্যাসার্ধ। যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে আমি কি লিখতে পারি? অতএব কোণ অফ ও এ বি সমান কোণ অফ ও বি এ সমান কত ডিগ্রি? একুশ ডিগ্রি। তাহলে এটা কত ডিগ্রি বেরোলো?
এক
একুশ ডিগ্রি হলো।
হুম
এবারে দেখো কোণ অফ এ, এটা যদি পি নাম দিই তাহলে কোণ অফ এ বি পি সমান নব্বই ডিগ্রি। দেখো এটা কি কোণ?
অর্ধবৃত্তস্থ
অর্ধবৃত্তস্থ কোণ। এবার দেখো ত্রিভুজ এ বি পি এর বহিস্থ কোণ নাম কি?
হুম
বিপিটি।
হুম হুম
এটা এই বিপিটি কি?
আর বিপরীতস্থ সমস্ত
বিপিটি হচ্ছে অন্তস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে এইটা যোগ কি এটা, মানে কত ডিগ্রি কত ডিগ্রি হবে?
এটা একুশ প্লাস একুশ
নব্বই ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি মানে কত হয়?
একশো
একশো এগারো ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? একশো এগারো ডিগ্রি। বুঝতে পারলে? এবারে দেখো এটা যদি একুশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে?
নয় আর ওখানটা পাঁচ
নব্বই ডিগ্রি থেকে একুশ ডিগ্রি বাদ দেবো। অতএব কোণ অফ ও বি পি
হুম
কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি মাইনাস একুশ ডিগ্রি মানে কত ডিগ্রি হয়?
একুশ নাইন আর ওখানটা eight six six হুম
Nine six sixty nine degree. Sixty nine degree বেরোলো এইটুকু কোণ। এবার ভাবো এইটা হচ্ছে ব্যাসার্ধ আর এইটা হচ্ছে কি স্পর্শক, ঠিক তো?
হুম
তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের ও বি ব্যাসার্ধ এবং বিটি
স্পর্শ
স্পর্শক, অতএব কোণ অফ ও বিটি কত ডিগ্রি হবে?
আচ্ছা
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি হুম
তাহলে টোটালটা নব্বই ডিগ্রি, আবার তার মধ্যে এটা কত ডিগ্রি?
হুম
উনসত্তর।
হুম
তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে?
নব্বই ডিগ্রি মাইনাস উনসত্তর ডিগ্রি উনসত্তর
নব্বই ডিগ্রি মাইনাস উনসত্তর ডিগ্রি। অতএব কোণ অফ বি A P A P B T কত হবে? নব্বই ডিগ্রি মাইনাস উনসত্তর ডিগ্রি সমান কত ডিগ্রি?
একুশ।
একুশ ডিগ্রি। তাহলে আমি কত পেলাম?
একশো এগারো আর
এটা একুশ ডিগ্রি আর এটা একশো এগারো ডিগ্রি। তাহলে কোণ অফ, অতএব কি লিখতে পারি? কোণ অফ বিটিপি কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি মাইনাস একশো এগারো ডিগ্রি প্লাস একুশ ডিগ্রি।
একশো আশি একশো এগারো প্লাস একুশ ডিগ্রি।
তাহলে কত হয়? একশো আশি ডিগ্রি মাইনাস এক একে দুই তিন একশো বত্রিশ ডিগ্রি, মানে আট পাঁচ চার আটত্রিশ ডিগ্রি হয়েছে। তাহলে উত্তর কি আনতে চেয়েছে? অতএব কোণ অফ উত্তর কি আনতে চেয়েছে?
বিএ।
বিটিএ, বিটিএ অর্থাৎ কোণ অফ কোণ অফ বিটিএ কত ডিগ্রি? আটচল্লিশ ডিগ্রি। বুঝতে পেরেছো?